কথা খুব সংক্ষেপে বলে আমি শেষ করব, কারণ আমাদের সব কথা বলা হয়ে গেছে। আমাদের স্যার যে কথাটা বারবার বলছিল যে আপনাদের থেকে কোনো ধরনের পরামর্শ আছে কিনা, আমরা অনেকগুলো পজিটিভ পরামর্শ পেয়েছি এবং সামনে আরও যদি কোনো ধরনের পরামর্শ থাকে সেটা দিবেন। আমি এখানে তিনতলায় বসে, আপনারা পরামর্শ দিবেন, আমরা আপনাদের পরামর্শ সাদরে গ্রহণ করব এবং আমাদের ম্যানেজমেন্টকে সেটা বলবো। সম্মানিত সুধীবৃন্দ, 24 বিপ্লবের যারা শহীদ হয়েছেন, শহীদের রক্তে, শহীদের রুহে মাগফিরাত কামনা করছি। পাশাপাশি যারা অসুস্থ আছেন তাদেরকেও তারা যাতে তাড়াতাড়ি সুস্থতা লাভ করে সেজন্য আল্লাহর কাছে দোয়া করছি। সম্মানিত সুধীবৃন্দ, আমি একটা কথা বলতে চাই, ইসলাম একটি কমপ্লিট কোড অফ লাইফ, অর্থাৎ ইসলামের ভিতরে নাই এমন কোনো কিছু নাই। ফলে আপনার জীবন ধারণ করতে হলে ইসলামের পুরোপূর্ণটাই মানতে হবে। ইসলামের মধ্যে ব্যবসা আছে, ইসলামের মধ্যে আছে লেনদেন আছে, ইসলামের মধ্যে আছে জীবন ধারণ পদ্ধতি, সব কিছু ইসলামের মধ্যে আছে। অতএব আপনার ব্যাংকিং লেনদেনও ইসলামের মধ্যে আছে। সূরা বাকারা 208 নম্বর আয়াতে আপনারা জানেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা, অর্থাৎ তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে দাখিল হও। তা পরিপূর্ণভাবে দাখিল হতে হলে ইসলামের মধ্যে, অর্থাৎ ইসলামিকভাবে আপনার সম্পূর্ণ লেনদেন করতে হবে। Islami Bank হলো শুধু সুদমুক্ত একটি ব্যাংক না, Islami Bank হলো সুদমুক্ত শরিয়া ভিত্তিক পরিচালিত একটি ব্যাংক। অনেক ব্যাংক আছে কিছু কিছু ক্ষেত্রে তারা ইসলামিক আইন মেনে চলে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আইন মেনে চললে কিন্তু পুরোপুরিভাবে মেনে চলা হলো না। আমাদেরকে পরিপূর্ণভাবে দাখিল হতে হবে। দক্ষিণ এশিয়ার ইসলাম ব্যাংকিং এর প্রবর্তক হলো Islami Bank PLC। সুতরাং যারা পরিপূর্ণভাবে ইসলামী ব্যাংকিং মেনে চলে তাদের সাথে আপনার ব্যাংকিং করতে হবে। যারা রেমিটেন্স যোদ্ধা এবং যারা রেমিটেন্স গ্রহীতা তাদেরকেও ইসলাম ব্যাংকিং মাধ্যমে পরিপূর্ণভাবে ব্যাংকিং করলেই আপনি ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে দাখিল হবেন। এই জন্য আমরা আপনাদেরকে অনুরোধ করব যে ইসলাম ব্যাংকিংয়ের সাথে আপনারা ব্যাংকিং করেন, কারণ পরিপূর্ণভাবে যদি কেউ ইসলাম ব্যাংকিং না করে তাহলে সে পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হলো না। এই জন্য আপনাদেরকে ইসলাম ব্যাংকিংয়ের সাথে ব্যাংকিং করতে হবে, আপনাদের লেনদেনও করতে হবে। এখানে আমাদের সম্মানিত স্যার বলছেন যে আপনারা যারা রেমিটেন্স গ্রহণ করেন তারা পুরোপুরি রেমিটেন্স গ্রহণ না করে কিছু কিছু আপনারা সঞ্চয় করতে পারেন। Islami Bank একটি সঞ্চয় বান্ধব ব্যাংক, আপনারা এখানে সঞ্চয় করতে পারেন। আপনারা 1000 টাকা, 5000 টাকা, 2000 টাকা ডিপিএস করতে পারেন, যাতে প্রতি মাসে করলে আপনার সঞ্চয় বাড়বে।
আরেকটা কথা বলি, 24শে বিপ্লবে এই রেমিটেন্স যোদ্ধারা কিন্তু বাইরে থেকেও যুদ্ধ করছে। আপনারা জানেন যে 52 জন কিন্তু অ্যারেস্ট হয়েছিল এই রেমিটেন্স যোদ্ধারা বাইরে থেকে এই যুদ্ধে ভূমিকা পালন করার কারণে। আমাদের সম্মানিত প্রধান উপদেষ্টার হস্তক্ষেপে সেই 52 জন কিন্তু ছাড়া পেয়েছে। তাহলে এরা কিন্তু দেশের স্বাধীনতায় বড় ধরনের অগ্রণী ভূমিকা পালন করতেছে। পাশাপাশি আপনারাও দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। সুতরাং আপনাদেরকে বলবো যে আপনারা যারা আছেন এখানে রেমিটেন্স আমাদের এখান থেকে গ্রহণ করতেছেন, আমাদের সাথে লেনদেন করতেছেন, পাশাপাশি আপনাদের যারা আত্মীয় স্বজন আছে, আপনাদের যারা বন্ধু বান্ধব আছে, আপনাদের যারা ভাই বোন আছে, প্রত্যেকেকে বলবেন যে ইসলামী ব্যাংকের সাথে লেনদেন করার জন্য, ইসলামী ব্যাংকের সাথে রেমিটেন্স গ্রহণ করার জন্য। তাহলে আমরা পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হলে আমরা পরকালে ইনশাল্লাহ মুক্তি পাবো এবং এই পৃথিবীতেও আমরা আমাদের দেশের অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখতে পারবো।